আমরা একটা আমনের জমিতে এসেছি। এখন হচ্ছে আমন ধান, প্রায় 35 থেকে 40 দিন বয়স সে আমনের। তো আমনের জমিতে এখন যে পোকাটা সবচেয়ে বেশি লেগেছে সেটা হচ্ছে পাতা মোড়ানো পোকা। আমরা যদি এই জমিটা দেখি তাহলে কিন্তু এই জমিতে অনেক পাতা মোড়ানো পোকা আছে। যেমন আমরা যদি একটা তুলি, এই যে পাতা মোড়ানো পোকা, এই যে পাতা মোড়ানো পোকার এটা চিহ্ন। তো আসলে পাতা মোড়ানো পোকার এই পোকাটার উপস্থিতি আমরা লক্ষণ কিভাবে বুঝবো? পাতা মোড়ানো পোকার যে ক্রিয়া, এটা সবার আগে কি করবে, পাতাটাকে রোল করে ফেলে, গোলাকার করে ফেলে। গোলাকার করে ফেলে এর ভেতরে ঢুকে পাতার যে সবুজ অংশ এটা সে কুড়ে কুড়ে খায়। এতে কি হয়, এই সবুজ অংশটা কুড়ে কুড়ে খাওয়ার ফলে এখানে ক্লোরোফিল নষ্ট হয়ে যায়, লম্বা সাদা দাগ পড়ে। আর এই সাদা দাগ পড়ার কারণে এই পাতায় খাদ্য উৎপাদন ব্যাহত হয়, পাতাটা আস্তে আস্তে শুকিয়ে হলুদ বর্ণ হয়ে যায়। এরকম পাতা মোড়ানো পোকা ক্ষতি করতে পারে কোনো আমন ধানের জমিতে। তো আসলে এই পাতা মোড়ানো পোকাটা কেন লাগে আমরা যদি একটু দেখি, সেটা হচ্ছে যে পাতা মোড়ানো পোকা আক্রমণের পিছনের যে কারণগুলো সেটা হচ্ছে অতিরিক্ত ইউরিয়া সারের ব্যবহার। বেশি মাত্রায় যদি আমরা ইউরিয়া সার ব্যবহার করি তাহলে কিন্তু এই জমিতে পাতা মোড়ানো পোকার আক্রমণ বেড়ে যাবে। তো আমাদের পাতা মোড়ানো পোকা দমন ব্যবস্থার মধ্যে যেটা আছে সেটা হচ্ছে যে ইউরিয়া সারের ব্যবহার কমাতে হবে। আমরা ডাল পুঁতে দিতে পারি, পাখি বাসার ব্যবস্থা করতে পারি। সেক্ষেত্রে যে পাতা মোড়ানো পোকার যে মথ, এটা কীড়া, এটা কিন্তু পাখি খেয়ে ফেলবে। আর যদি রাসায়নিকের কথা বলি, সেক্ষেত্রে ক্লোরোপাইরিফস গ্রুপের যে কীটনাশকগুলো আছে, যেমন ডার্সবান, এই জাতীয় কীটনাশকগুলো অনুমোদিত মাত্রায় প্রয়োগ করলে এই পাতা মোড়ানো পোকা কিছুটা কন্ট্রোল করা যেতে পারে।